শোনো, পাজামা খোলার দায়িত্ব তোমার, আর চাকরিটা দেওয়ার দায়িত্ব কিন্তু আমার।
কি স্যার? আচ্ছা স্যার, কোনো সমস্যা নেই, আমি এক্ষুনি খুলে দিতেছি। নিয়েন স্যার।
বাহ, তোমার ছোট জায়গা তো অনেক সুন্দর।
স্যার বলছি না কাগজ কলমে অভিজ্ঞতা থাকে না, কিছু অভিজ্ঞতা প্র্যাকটিক্যালও থাকে।
তুমি মনে হয় অনেক যত্ন নাও, তাই না?
যত্ন মানে একবার আমার বউয়ের মতন করে যত্ন নেই, কিন্তু পরীক্ষার রেজাল্ট ভালো করি না, এটাই সমস্যা।
হ্যাঁ, কোনো সমস্যা নেই, তোমার চাকরিটা হয়ে যাবে আজকে।
স্যার চাকরির একটা কথা ছিল, সেই চাকরির অ্যাপয়েন্টমেন্ট লেটার নিয়ে আসেন স্যার।
বিকম পাশ করেছেন,
জি স্যার।
কিন্তু একটা বিষয় খটকা লাগতেছে।
যেমন স্যার?
আপনি পাশ করেছেন দেখা যাইতেছে দুই হাজার সতেরো সালে, এখন পর্যন্ত আপনার চাকরি হয় নাই কেন?
হুম। না স্যার, চাকরি হয় নাই, মামা খালু নাই, তাই চাকরি হয় নাই।
মামা খালু নেই নাকি কোনো দক্ষতা নেই?
দক্ষতা আছে স্যার, আমার কোয়ালিফিকেশন দেখেন স্যার।
এটা তো ভালো, এটা দেখতেছি অনেক ভালো, কিন্তু দুঃখের বিষয় কি, আমিও আপনাকে চাকরিটা দিতে পারলাম না। যান।
স্যার দেখেন স্যার, চাকরিটা আমার খুবই প্রয়োজন।
আহা, চাকরি সবারই প্রয়োজন। এই পৃথিবীতে যার কাছে যাবেন তাকে জিজ্ঞেস করবেন চাকরিটা প্রয়োজন কিনা, সেই বলবে চাকরি প্রয়োজন। প্রয়োজন হলেই তো আমাদের কোম্পানি আপনাকে নিয়ে বসে থাকবে না।
স্যার আমার কাছে তো টাকা পয়সা নাই, তাই ভাবছি এবার যেখানে চাকরি নিয়ে যাব পিছনটা আগায় দেবো। স্যার আমার পিছনটা মেরে হলেও চাকরিটা দিবেন।
চুপ থাকেন আপনি, এসব কি বলছেন? আমাকে কি মানে আপনার এত নোংরা মনে হয়? শোনেন, চাকরি যদি পেতে চান তাহলে পাঁচ লাখ টাকা নিয়ে আসেন। চাকরি কিভাবে হয় না সেটা আমি দেখবো।
স্যার পাঁচ লাখ টাকা, পঁচিশ টাকা হলে তাও তো একটা রিক্সা ভাড়া নিয়ে চালাইতে পারতাম, সেটাই তো নাই আমার কাছে। হাইটা হাইটা আসছি আপনার অফিসে। ঠিক আছে স্যার,
ও, তাহলে কি করবেন জানেন? দুই টাকা দিয়ে ব্লেড কিনে রাস্তায় বসে পড়ুন, মানুষের দাঁড়িয়ে শেভ করবেন, অল্প টাকা লাগবে। যান।
তাই করবো স্যার।
চাকরি করতে আসছে, টাকা নেই পয়সা নেই, চাকরি করবে।
স্যার ভিতরে আসতে পারি?
জি আসেন।
স্যার
আহ
আসেন।
আহ সবটির মধ্যে মাইনাস। কেন আসেন চাকরি করতে?
স্যার এখন কি করব, সবটির মধ্যে মাইনাস, যতবারই পরীক্ষা দিই প্লাস আর পাই না, খালি মাইনাস। পড়াশোনা মাথায় ঢুকে না। এখন ফ্যামিলি থেকে বলছে চাকরি যদি না করি তাহলে ঘরে জায়গা দিবে না।
সেটা না হয় বুঝলাম, কিন্তু পড়তে যখন গিয়েছিলেন তখন কি জঙ্গলে জঙ্গলে থাকছেন নাকি?
না স্যার, স্কুলে আর বাসায় থাকতে, কিন্তু পড়ার প্রতি অনেক কম মনোযোগী ছিল।
ও ঠিক আছে, সেখানে আপনার কোনো দোষ নেই। আপনার গার্জিয়ান যদি ভালো একটা প্রাইভেট মাস্টার রেখে দিত তাহলে হয়তো রেজাল্টটা ভালো থাকতো। এখন শোনেন, চাকরি করতে হইলে হয়তো যোগ্যতা না হয় টাকা, এই দুইটা লাগে। আপনার কোনটা আছে?
স্যার আমার যোগ্যতা আছে কিন্তু টাকা নাই। টাকা থাকলে কি আর চাকরি করতে আসি?
যোগ্যতা যে আছে সেটা তো কাগজে দেখলাম না।
স্যার সব কিছু কি কাগজে থাকে?
ও, প্র্যাকটিক্যালি আছে,
অবশ্যই।
তাই নাকি? তাহলে একটা প্রশ্ন করি।
বলেন, করেন স্যার।
চাকরি করতে হলে তো অনেক কিছুর প্রশ্ন করতে হয়।
হ্যাঁ
আচ্ছা, আপনার বুকের সাইজ কত?
স্যার। ও আচ্ছা, আমার বুকের সাইজ বেশি না, ছত্রিশ।
ও, তাহলে তো একটু কম কমই আছে। আচ্ছা, আপনি কি কখনো দাঁড়ায় প্রস্রাব করেছেন?
স্যার না স্যার, এটা তো পুরুষ মানুষের কাজ, এটা তো মহিলা মানুষের কাজ না।
ও, তাহলে যোগ্যতা অনেকটাই কম আছে, কোনো সমস্যা নেই।
হ্যাঁ,
আমার এখানে চাকরি করলে আপনি দাঁড়ায়ও প্রস্রাব করতে পারবেন, আর বুকের সাইজ ছত্রিশটা, এটা আমি বিয়াল্লিশ বানিয়ে দিব।
এটা কিভাবে সম্ভব স্যার? আমি মেয়ে মানুষ, দাঁড়ায় প্রস্রাব করবো আর আমার বুকের সাইজ ছত্রিশের তে বিয়াল্লিশ কিভাবে?
সেটা অবশ্যই হবে। আপনাকে চাকরি করার ইচ্ছা আছে?
অবশ্যই স্যার। স্যার আমার এই চাকরিটা না পাইলে আমার মা আজকে আমাকে ঘরে ঢুকতে দিবে না। স্যার আমি আপনার দুইটা হাতে ধরি, আপনি যদি আমার চাকরিটা দিয়ে দেন না, আমার যে কী উপকারটা হবে একমাত্র আমি জানি।
ঠিক আছে, তাহলে আমি যা বলি তা যে শুনতে হবে।
স্যার আপনি আমাকে যা বলবেন আমি সব হুকুম পালন করব, খালি বলে দেখেন না।
প্রথম কাজটা হচ্ছে আপনি আমার সোফার মধ্যে যাইবেন, আমি যাব, আপনার পাজামাটা টুস করে খুলে দিবেন, তারপর আমার মেশিনটা বের করব, আস্তে করে আপনার দুই পায়ের মাঝখানে গাথায় ঢুকিয়ে দেব।
হ্যাঁ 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 হ্যাঁ। স্যার চাকরি করতে হলে এটারও ইন্টারভিউ দিতে হয়?
এটা দিতে হয় না যদি আপনার কাগজপাতি স্ট্রং থাকতো। আপনার কাগজপাতি তো স্ট্রং না, নর্মাল, সেজন্য আমাকে অন্য পদ্ধতি অ্যাপ্লাই করতে হয়।
ও স্যার, আজ হোক কাল হোক একদিন হলে আমার স্যালাডটা খুলতে হবে, তাহলে আমার চাকরি নেওয়ার জন্য খুলি এটা আমার উপকার হবে, এই দিক তো হবে ওই দিক তো হবে। স্যার আমার কোনো আপত্তি নেই, খালি আপত্তি আমার চাকরিটা যেন না না যায়।
ঠিক আছে, তাহলে চলেন।
আসি।
এই যে ম্যাডাম,
জি স্যার।
আপনার পাজামার নিচে কি আরো ছোট প্যান্ট আছে?
সবই আছে স্যার, আমি খুলে দিব না আপনি খুলে নেবেন?
না, আমি আবার ওগুলো হাত দিয়ে ধরতে চাই না।
ও আমি খুলে দিব। আচ্ছা আপনি পজিশন মতন আসেন, আমি সব খুলে দিব, কোনো সমস্যা না। দরকার হলে আপনারটাও খুলে দেবো, কিন্তু স্যার আমার চাকরিটা যেন হয়ে যায়।
শোনো, পাজামা খোলার দায়িত্ব তোমার, আর চাকরিটা দেওয়ার দায়িত্ব কিন্তু আমার।
কি স্যার? হুম আচ্ছা স্যার, কোনো সমস্যা নেই, আমি এক্ষুনি খুলে দিতেছি। নিন স্যার।
বাহ, তোমার ছোট জায়গা তো অনেক সুন্দর।
স্যার বলছি না কাগজ কলমে অভিজ্ঞতা থাকে না, কিছু অভিজ্ঞতা প্র্যাকটিক্যালও থাকে।
তুমি মনে হয় অনেক যত্ন নাও, তাই না?
যত্ন মানে একবার আমার বউয়ের মতন করে যত্ন নিই, কিন্তু পরীক্ষার রেজাল্ট ভালো করি না, এটাই সমস্যা।
হ্যাঁ, কোনো সমস্যা নেই, তোমার চাকরিটা হয়ে যাবে আজকে। এই তো, এই তো তোমার চাকরিটা কনফার্ম হয়ে গেল।
স্যার আমার চাকরিটা হয়েছে যেমন তেমন, আপনি কিন্তু অনেক সুখ দিতে পারেন স্যার। চাকরিটা যখন আমার হয়েছে তাহলে স্যার মাঝে সাঝে একটু ডাক দিয়েন, আপনার উপকার হবে, আমার উপকার হবে।
আসো, শোনো, তোমাকে আমি এই অফিসের জন্য রাখছি না, তোমাকে রাখবো আমার পার্সোনাল সেক্রেটারি।
বলেন স্যার। হ্যাঁ ও যাক স্যার, আমি অনেক ভাগ্যবান যে আপনার পার্সোনাল সেক্রেটারি হতে পারছি।
পার্সোনাল হলে তুমি আমার বাসায় যাইবা, মাঝে সাঝে রাত হলে সেখানে থাকবে, আমরা সারা রাত এনজয় করব।
স্যার এত কিছু পাওয়া আমি ভাবতেও পারিনি। যাক আমার চাকরিটা হয়েছে, পাশাপাশি অনেক সুযোগ সুবিধা হয়েছে।
আর শোনো, তোমাকে আর বাসে ঝুলে ঝুলে আসতে হবে না, ড্রাইভার তোমাকে দিয়ে আসবে, আবার নিয়ে আসবে।
বলেন স্যার। সত্যি স্যার?
হ্যাঁ, তুমি আমাকে যে সুখটা দিয়েছো তুমি সেটার প্রাপ্য।
স্যার আমি তো স্বপ্ন দেখতেছি না।
না, তাহলে কাল থেকে চাকরিতে জয়েন করবে।
আচ্ছা স্যার।
আচ্ছা, এটা আমি রেখে দিলাম, যাও।
আচ্ছা ঠিক আছে স্যার, তাহলে আমি আসি।
জি, আসতে পারো,
আমার না যেতেই মন চাচ্ছে না স্যার।
কাল দেখা হচ্ছে।
আচ্ছা।